নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়ি কাটায় বাজছে এখন 5টা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছেন 5টা বাজছে, আর কি পরিমাণ এখনও রোদ্দুর রয়েছে। অনেক গিয়েছিল টিউশনে, ওকে টিউশন থেকে নিয়ে এলাম, আর আসার পর ও এখন হাত পা ধুতে গেছে। এই ভালো ভালো অভ্যাসগুলো কিন্তু স্কুল থেকেই ও শিখেছে, ওগুলো আমাকে শেখাতে হয়নি। যাই হোক, আজকে আমার হাজব্যান্ড চলে আসছে কেরালা থেকে, তার জন্য ভাবলাম যে রাতে একটু ভালো কিছু খাবার বানাই। ও সারাদিন সেরকম কিছু খেতে মানে খায়নি আর কি, যেহেতু অনেকক্ষণ ধরে গাড়িতে আসছে বলে বেশি ভারী খাবার খেতে পারেনি আর কি। আর তাড়াতাড়ি করে কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে ভাবলাম একটুখানি চিলি চিকেনই বানিয়ে দিই। ক্যাপসিকামও নেই ঘরে, কিন্তু ওই পেঁয়াজ তো আছে, তো পেঁয়াজ দিয়ে আর কি বানিয়ে নেবো। আর চিলি চিকেন করতে তো তোমরা সবাই জানো খুব চট জলদির মধ্যে হয়ে যায়, আর খেতেও বেশ ভালো লাগে, আর ও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, পকোড়াগুলো যেহেতু হয়ে গেছে সেগুলো আর কি ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি, আর তার সাথে বানাবো রুটি। ওইদিকে আমার ছেলেকে হোমওয়ার্ক দিয়ে এসেছি। আর চারিদিকটা দেখছো তো যে ধোঁয়া ধোঁয়া, আসলে আমি প্রতিদিন পুজো মানে সন্ধ্যা যে পুজোটা দিই না, সেই পুজোতে আমি ওই ধুনো দিই, পুরো রুমে ধুনো দেখাই। তো সেই ধুনোটাই আর কি এত পরিমাণে হয়ে আছে, তাতেই মানে ধোঁয়া ধোঁয়া লাগছে দেখতে। যাই হোক, আবার অতিরিক্ত অল্প পরিমাণেই চিকেন ছিল, তো সেটুকুই আর কি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো আর কি আগে থেকে কেটে রেখে দিয়েছি। আমি ছেলেকে পড়াতে পড়াতে আর কি ওগুলো কেটে কুটে রাখছিলাম আর কি, কারণ ওকে তো পড়াতেই হবে, কারণ এই কটা দিন পর ওর আবার পরীক্ষা, 15 তারিখ থেকে ওর আবার পরীক্ষা হবে। জানি না জীবনে প্রথম পরীক্ষা দেবে, কি করবে না করবে। তো যাই হোক, ছোটো বাচ্চা যা করবে করবে, কিছু করার নেই। আর এইদিকে ওই পকোড়া দুটো নিয়ে আমি যাচ্ছি এখন আমার ছেলের কাছে। ও চিকেন পকোড়া খেতে মারাত্মক ভালোবাসে, আর আজকে যেহেতু অনেকটা অল্প পরিমাণে চিকেন রয়েছে, তাই আমি ওর বাবাকে ফোন করে বলে এলাম যে চিকেনের পকোড়া একটুখানি বাইরে থেকে নিয়ে এসো, কারণ আমার তো মানে ঘরে যতটুকু চিকেন আছে বেশি পরিমাণ চিকেন নেই, তো খাওয়ার জন্য কান্নাকাটি করলে তখন মুশকিলে পড়ে যাব। তোর বাবা বললো ঠিক আছে, আমি বাইরে থেকে নিয়ে আসবো। আর এইদিকে দেখো রসুনটাকে থেতো করে তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো হালকা করে নাড়াচাড়া নাড়াচাড়া করে লাল করে ভেজে নেবো। আর আগে থেকে ভালো করে বলে দিই, আমি কিন্তু মানে সেরকম কিছু আর কি এতে দেবো না, আর কি নর্মালের মধ্যেই রান্না করব চটজলদি। আসলে আমার কাছে সেরকম এখন কিচ্ছু নেই, যা ঘরে ছিল সেই দিয়েই আর কি এখন বানাচ্ছি। তো পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, ওগুলো আর কি তুলে রেখে দিই। আর এরপরে ওই সসটা বানিয়ে নেবো, একটা বাটিতে সব কিছু সস মিলিয়ে রাখবো। তাতে আবার কর্নফ্লাওয়ারও আজকে আমার কাছে ছিল না, তো কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি আজকে কিন্তু আটা ব্যবহার করব। হ্যাঁ, কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা যদি আটা ব্যবহার করো তাও কিন্তু ভালো লাগে খেতে। যাই হোক, এবার একটা বাটি নিয়ে নিয়েছি, ওতে একটুখানি ভিনিগার, একটুখানি সয়া সস, একটুখানি গ্রিন চিলি সস, একটু টমেটো সস। আমার কাছে রেড চিলি সসটা ছিল না, তো ওটা দিলেও ভালো লাগে আর কি। তো এগুলো দিয়ে ভালোভাবে আর কি মিলিয়ে নেব। আর আগে থেকে তো বলেই দিলাম যে আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার নেই, তার পরিবর্তে আমি একটুখানি আটা ব্যবহার করে নেবো, যাতে ওই থিকনেসটা আর কি সুন্দর হয় তার জন্য।
চিলি চিকেন খুব মানে সহজ একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও কিন্তু লাগে মারাত্মক ভালো। আর আমার হাজব্যান্ড কিন্তু এই সমস্ত খাবার খেতে ভালোবাসে। তো দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া নাড়াচাড়া করছি। আসলে আমার ছেলেকে ওইদিকে পড়াচ্ছিলাম, তো আমার মনে ছিল না ক্যামেরাটা অন করতে যখন চিকেনটা দিই। আর ওই তো তোমরা তো সবাই জানো চিলি চিকেন রেসিপি আর কি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি আমার স্টাইলে আর কি বানাচ্ছি। সবারই রান্না একই রকম হলেও এক একজনের হাতের টেস্ট এক এক রকম হয়। কেউ কিচ্ছু না দিলেও কিন্তু রান্না এত ভালো হয়, আর এক একজন কি আছে প্রচুর পরিমাণে মশলা দেয়, তাও রান্না ভালো হয় না। তাই তো বলছি রান্নার হাত এক একজনের এক এক রকম। আমি আমার স্টাইলে বানালাম, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আমার স্টাইলে চিলি চিকেন কেমন লাগলো তোমাদের। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে রেখে দেবো। আর এর সাথে কিন্তু আজকে বানাবো রুটি। তো রুটি আটাটা আর কি মাখিয়ে রেখে দিয়েছি, ওইদিকে চিলি চিকেনটা ঢাকুন দিয়ে রেখে দিয়েছি। তা করতে করতেই কলিং বেলের আওয়াজ শুনে এসে আমার ছেলে কিন্তু দরজা খুলে দিয়েছে। ওর পাপা এসছে বলে 4-5 দিন পাপাকে দেখতে পায়নি, তো ওর এখন আগ্রহ কী নিয়ে এসছে ওর পাপা প্যাকেটে করে, ওর খুব ইন্টারেস্ট, ওর জন্যে নিশ্চয়ই কিছু নিয়ে এসছে। ও জানে যে বাবা এতদিন পর এসছে, কিছু একটা নিয়ে তো এসছেই আমার জন্যে। তাতে ও আর তর সইতে পারছে না যে কতক্ষণে আর কি দেখবে। ওটা আর কি বাবাকে ফোন করে বলেছিল, পাপা আমার জন্য জেমস নিয়ে আসবে। হ্যাঁ, তো সেটা পেয়ে তো খুব খুশি। তো বাবাকে চুবা খাবে এখন, মানে কিছু একটা ওকে যদি এনে দেয় তাকে thank you চুবা আদরে সে তাকে ভরিয়ে দেয় আর কি। তো 100 বার বলেই যাবে, বাবা তুমি আমাকে দিয়েছো, বাবা তুমি আমাকে আমার জন্য এনেছো, আমাকে খুব ভালোবাসো। অনেক রকম পাকা পাকা কথা শিখেছে, তো সেগুলো বলে। ওটা দেখে নিল যে কী এনেছে, তখন বাটি আনতে যাবে, কারণ ও জানে যে ওর জন্য পাপা চিকেন পকোড়া এনেছে। আর এখন তো একটু বড় হয়েছে, স্মেল শুনে বুঝতে পারে যে কী এনেছে না এনেছে। তো এগুলো আর কি সব আর কি খুলে খুলে দেখবে যে পাপা কী কী এনেছে না এনেছে। পাপাকে তো ফোন করে আগেই বলে দিয়েছিল যে কী কী আনতে হবে না আনতে হবে। আর পাপা এগুলো আর কি চুটুর পুটুর আর কি ঘরে খাওয়ার জন্য আর কি এনেছে। বেশ ভালো লাগে এগুলো খেতে চুটুর পুটুর চায়ের সাথে। তো সেগুলো আর কি ও ঢেলে ঢেলে রেখে দিচ্ছে। আর এইদিকে দেখো যে চিকেন পকোড়াগুলো নিয়ে এসেছিলো, আমরা না তারপরে আর খাওয়ার সময় কোনো ভিডিও করিনি, কারণ ও অনেকটা পরিমাণে টায়ার্ড ছিল, দুজনে একটু গল্প করছিলাম। আর এটা কিন্তু তারপরের দিন সকালবেলায় আর কি ভিডিও। আমার 7 তারিখে বার্থডে ছিল, তো তার জন্যই আর কি আজকে সকালবেলায় এসে ধোসা খাওয়াতে নিয়ে গেছিলাম। আমি ধোসা খেতে বড্ড বেশি পরিমাণে ভালোবাসি। তারপরে একটুখানি আর কি বাজারঘাট করে নেবো, মানে যে জিনিসগুলো আর কি ঘরে নেই সেই জিনিসগুলো কেনাকাটি করে যাচ্ছি এখন আমাদের কোয়ার্টারে।
বাবু কিন্তু সকাল সকাল স্কুল চলে গেছে, ওকে স্কুলে রেখে তারপরেই আর কি আমরা একটু ধোসা খেতে এসেছিলাম। ও ধোসা টোসা পছন্দ করে না, আর সকালে ওকে নিয়ে যদি বাজারে আসি না, কোনো জিনিস কিনতে পারি না জানেন, মানে এত পরিমাণে দুষ্টুমি করে। তার জন্য এই যখন যে টাইমটায় আর কি স্কুল যাই সেই টাইমটায় আর কি আসি বাজার করতে। আর অন্যান্য টাইমে তো ওকে নিয়ে যাই যখন ঘুরতে যাওয়ার টাইমে, কারণ এখন তো টুকিটাকি সবজিপাতি কিনবো, ঘরের সেরকম সবজিপাতি শেষ হয়ে গেছিলো, যেগুলো আর কি একদমই ফুরিয়ে গেছে সেগুলোই স্টক মানে তুলবো আর কি। বেশি কিছু এখন কিনে রাখবো না, কারণ আপনারা তো সবাই জানেন যে আমরা ছুটিতে বাড়ি যাচ্ছি, তো বেশি কিছু কেনাকাটা করে রাখলে আর কি জিনিস খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আর কি কাঁচা সবজিপাতি, একটুখানি ডিম, দেখি মাছ মাংস যদি ভালো পাই সেগুলো আর কি তুলে রাখবো। যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি ঘর। যা কিছু এনেছি সব কিছু রাখা হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাবেন, আর যারা নতুন প্লিজ একটু পাশে থাকবেন। বা।